নবীনগর মেরকুটা দক্ষিণপাড়া প্রবাসী ও যুবকবৃন্দের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়ন মেরকুটা দক্ষিণপাড়া সকল প্রবাসী যুবকবৃন্দের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া ইফতার মাহফিল ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে মেরকুটা দক্ষিণপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে এই ইফতার ও দোয়ার মাধ্যমে সাজানো অনুষ্ঠানটি শেষে সকলের মধ্যে ইফতার বিতরণ করা হয়। দুবাই প্রবাসী হাজী আব্দুল হান্নানের সভাপতিত্বে ও আজাহার উদ্দিন খানের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সমাজসেবক সৌদি আরব প্রবাসী জামাল উদ্দিন ও প্রধান মেহমান ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী দুলাল মিয়া। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিদ্যাকুট ইউনিয়ন যুবকবৃন্দের যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন বিশ্বাস, হজরত মাওলানা রফিকুল ইসলাম, হুমায়ুন কবির, আব্দুল আওয়াল, সৌদি প্রবাসী রাকিব খান, আলাল মিয়া, আবু হানিফ, জসিমউদ্দিন সহ আরও অনেকেই। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির মঙ্গলার্থে অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণার্থে দোয়া মোনাজাত করা হয়।
আমি গর্ব করি আমার দক্ষিণ পাড়ার ছেলেদেরকে নিয়ে। এই পর্যন্ত আমার দক্ষিণ পাড়ার মধ্যে কোনো মাদক দ্রব্য কোনো ছেলে নাই, সব ছেলেরা ভালো এবং তারা সমাজে ভালো কাজ করার চেষ্টা করে। কিছুদিন আগে আমাদের দুইটা রাস্তা উপহার দিয়েছে ছেলেরা, রাত দিন পরিশ্রম করে নিঃস্বার্থভাবে।
দক্ষিণ পাড়ার প্রবাসী এবং যুবকবৃন্দর
আমাদের এই ইফতার আয়োজনের
উন্নয়নের কাজে আমরা সামাজিক উন্নয়নের কাজে অংশগ্রহণ করব।
প্রবাসীরা এবং আমাদের এই দক্ষিণ পাড়ার যে যুবকরা ইফতার পার্টি করেছেন তাদের সকলের জন্য আমরা দোয়া করব।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।